আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভালুকা ময়মনসিংহ স্কয়ার মাস্টারবাড়ি, দুবালিয়াপাড়া, জামিরদিয়া, ভালুকা ময়মনসিংহ। এখানে রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। এত পরিমাণে বৃষ্টি নামতেছে যে জনজীবন চলাচল অপযোগী হয়েছে, অনুপযোগী হয়েছে। মানুষজন রাস্তাঘাটে খুব কম নামছে, কম চলাচল করছে। এত বৃষ্টি নামছে যে রাস্তায় লোকজন খুব কম। প্রয়োজনের অতিরিক্ত কেউ, প্রয়োজন ছাড়া কেউ রাস্তায় বাইর হচ্ছে না। দর্শক, আপনারা দেখতে পারতেছেন দুই একটি লোক এই রাস্তা দিয়ে যাচ্ছে, অটো গাড়িগুলো খালি, দু একজন যাত্রী নিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি নামতেছে। দর্শক, আষাঢ় মাসের যে সিনারি বা দৃশ্য, এটা আমরা দেখতে পারতেছি যে এটা আষাঢ় মাসের মতো মনে হচ্ছে। সবাইকে ধন্যবাদ।